রোগ যন্ত্রণা সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী যুবক। এদিন অনলাইন ডেলিভারি বয় হাঁকডাক করে সাড়া পেলেন না। পরে জানালা ভেঙে ঘরে ঢুকতেই যুবকের ঝুলন্ত দেহ দেখতে পাওয়া গেল। কয়েক মাস ধরে অসুস্থতায় ভুগছিলেন ওই যুবক। শুক্রবার সকালে ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর অগ্রদূত ক্লাব সংলগ্ন এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম পরিমল মাঝি, বয়স 30। এই ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ মৃতের হাতে লেখা একটি সুইসাইডাল নোটও উদ্ধার করেছে। ওই সুইসাইডালে লেখা রয়েছে, "বাবা মা, তোমরা ভালো থেকো। আমি আমার বুকের ব্যথা আর সহ্য করতে না পেরে এই রাস্তা বেছে নিলাম। আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়।" মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই যুবক আগে ফুলের ব্যবসা করতেন। কয়েক বছর ধরে গ্রামের একটি ছাপাখানায় কাজ করতেন। এদিকে কয়েক মাস ধরে যুবক বুকের ব্যথায় ভুগছিলেন। এমনকি বৃহস্পতিবারও তিনি এক চিকিৎসকের কাছে গিয়েছিলেন। এমন অবস্থায় এদিন সকাল 11টা নাগাদ এক অনলাইন ডেলিভারি বয় যুবকের মোবাইলে কল করে তার পার্সেল ডেলিভারি দিতে আসেন। কিন্তু বাড়িতে আসার পরেই যুবকের মোবাইলের সুইচ বন্ধ শোনা যায়। এরপর যুবকের বাড়িতে ডেলিভারি বয় হাঁকডাক শুরু করেন, কিন্তু সাড়া পাওয়া যায়নি। এরপর দরজা বন্ধ ঘরের জানালা ভেঙে প্রতিবেশীরা ভেতরে প্রবেশ করেন। সে সময় দেখা যায়, ছাদের একটি লোহার হুকে যুবক গলায় শাড়ির ফাঁস দিয়ে ঝুলছেন। তাকে উদ্ধার করে প্রথমে ভরতপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হলে রাস্তাতেই মারা যান। যুবকের মা খেন্তি মাঝি বলেন, ছেলে 4 মাস ধরে বুকের ব্যথায় ভুগছিল। এদিন 10 মিনিটের জন্য ছেলেকে ছেড়ে পুকুরে গিয়েছিলাম। ফিরে এসে সাড়া না পেয়ে জানালা ভাঙা হয়। এরপর ছেলের ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেওয়া হয়।
ওই তো আমাকে ফোন করলো। আমি আজকে আমার মেয়েকে নিতে আসার কথা ছিল, যে আজকে আমি আসছিলাম, আর মানে রান্নাবান্না করে আমাকে ফোন করলো গৌরদা বলে, দাদা ফোন করলো, তুই যেই পায়ে আছিস সেই পায়ে চলে আয়। কালকে জিজ্ঞেস করলাম, ও সালারে ডাক্তার দেখিয়ে এসেছিলো, বললো যে আমার কোনো রোগ নেই। বললো তোর মনের রোগ, বিয়ে করো গা, টেনশন করো না, এই বললো। জানালাম ঠিক আছে, ভালো আছিস তো? বললো হ্যাঁ ভালো আছি, দেখি বহরমপুরে আর একবার ডাক্তার দেখাতে যাবো। আমি বলছি দেখা না হলে, দিয়ে বললো ছোটো ভাই নাকি বলেছে ওকে ব্যাঙ্গালোর নিয়ে যাবে। বললাম ঠিক আছে তাহলে দেখা। দিয়ে ওই বলে বাবা মা সব এক জায়গায় আছে। আমি বললাম কী খেলি? তা বললো আমার মেয়ে আছে ওখানে। দিয়ে বললো এই মিষ্টি ঠোঙা বানাচ্ছি। আমি বলছি কী? তা বললো এই মামা আমরা সবাই ঠোঙা বানাচ্ছি। এই কথা হয়েছে। আজকে সকাল থেকে আর ফোন হয়নি, আমারও আর খেয়াল নেই ফোন করতে। এবার ও কাজে যায়, কাজে থাকে। এবার আমার মেয়ে ওখানে আছে, আমার 3টের সময় যাওয়ার কথা ছিল। তারপরেই আমি 12টার কাছাকাছি ওরকম খবর পেলাম যে পরিমল ভালো নেই, যে পায়ে আছে সে পায়ে চলে এসো। বাবাকেও জিজ্ঞেস করলাম।
কিভাবে কি করে আমি সেটা কি করে বুঝবো গো? ওকে এসে তো ওই রকমই দেখছি গো।
মানে সকালবেলায় আপনার সঙ্গে শেষ কথা কি হয়েছিল ছেলের?
তারা কথা মতা সেরকম, ও ঘরের ভেতরে শরীর খারাপ, উঠলো, মুড়ি খেলো, মুড়ি দিলাম, খেলো। ভাগ্নেটা বললে সিরিয়াল দেখবো, এই কার্টুন দাও। বললে তুই বাইরে বস, কার্টুন দেখতে হয় না সব সময়তে। তার ঘরে ওই মনে প্ল্যান ছিল না কিনা জানি না, ঘরে ঢুকতে দিল না কো। আমি ঘাট থেকে এসে দেখছি, ঘরে বসে থাকতে বলেছি, বা ঘরে এসে দেখছি এ দরজা লাগিয়ে দিয়েছে গো।
আচ্ছা,
আমি আর কিছু জানি না গো।
কেন মারা গেল বলে মনে হচ্ছে?
কানে মা গেল সে ভগবান জানে আর সেই জানে গো।
কিছু হয়েছিল ছেলের অসুস্থ বা কিছু?
আমি কিছু ওইটাই তো শরীর খারাপ বলছি তো। এবার তার তার ভেতরে ওর কি মনের কষ্ট, বললো আমার বুকে লাগে, বুকে কষ্ট হচ্ছে গো।
কতদিন থেকে?
তার ভেতরে কি করে জানবো গো?